রাধে রাধে বন্ধুরা, এইখানে দেখো পিউ রুমাল বানাচ্ছে, ওর নামের সাথে আমার নাম জুড়ে। কত সুন্দর বানিয়েছে রুমালটা, বানানোর পরে নিজেই কেটে নিয়েছে। আজকের কিন্তু ভ্লগটা শুধু খাবার দাবার নিয়েই হতে চলেছে, একটু অন্যরকম হবে ভ্লগটা। তোমাদের কে কে ড্রাগন খেতে ভালোবাসো অবশ্যই জানিও, আমি পিঙ্ক ড্রাগনটা খেতে বেশি ভালোবাসি। আর এই ক্রিম রোল সত্যি ছোটোবেলার কথা মনে পড়িয়ে দেয় বলো। আর যেহেতু আমি সিঙ্গারা তেমন একটা ভালো খাই না, শুধু এই মিষ্টি চাটনিটা থাকলেই একটু খাই, তাই অর্ধেক সিঙ্গারা নিয়ে বসেছি। আর চলে যাচ্ছিলাম বাপের বাড়ি, তাই ভাবলাম এগরোল চাউ তো মানুষে সচরাচর খায়, আজকে একটু অন্য কিছু নিয়ে যাই। তাই দোকানে এসে মোগলাইয়ের অর্ডার দিলাম। তোমরা জানিও কিন্তু মোগলাই কে কে ভালোবাসো। আজকে ভিডিওতে যে কয়টা খাবার দেখাবো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে যে কোন খাবারটা তোমাদের বেশি ভালো লাগে বা বেশি পছন্দ। তোমরা কিন্তু আবার ভেবো নাই সব খাবারগুলো একদিনে খেয়েছি, একদমই না, অনেক দিনের ভিডিও নিয়ে তোমাদের একদিনে দেখালাম। আর চলে আসলাম বাপের বাড়িতে, এখানে আমি আর পিসি বসে মোগলাই খাচ্ছিলাম। আর দেখো বাড়ি আসার পর রাত দশটা কুড়ি বাজে, ও এসেছে এখন কাজ থেকে। ভাবলাম একটু যাই গিয়ে ঘুরে আসি। বাড়ির থেকে আমাদের কোনো কিছু ডিসাইড হয় না, আমাদের সব বাইরে বেরিয়েই ডিসাইড হয় যে কোথায় যাব। এই যে এখন বাইক নিয়ে বেরিয়ে পড়ছে, আমিও গেটটা এখন আটকে দেব। আর তোমাদের আজকে আমি জানাবো একটা নতুন দোকানের সন্ধান। হতে পারে তোমরা আগে থেকেই কেউ কেউ ওই দোকানটায় চলে গেছো, তাও যারা যারা জানো না তাদের জন্য এই ভিডিওটা। যদিও ভিডিওটা আমার অনেক আগের করে রাখা, তাও আজকে আমি তোমাদের বলছি। চলে গেছিলাম কল্যাণগড়ে পোলাও চিকেন কষা বানায় এই কাকু কাকিমার দোকানে। কোয়ান্টিটির সাথে কোনো কম্প্রোমাইজ হয় না, আর দামটাও মাত্র ষাট টাকা। পিসগুলো কিন্তু তেমন একটা ছোট না, তোমাদের সব এই ভিডিওতে আমি দেখিয়ে দেবো। ব্যবহারটাও খুব ভালো। আমরা প্রথমে একটু টেনশান করছিলাম যে নেব কি নেব না, কিন্তু আমরা এখানে আসার আগেই কিছু কিছু মানুষের কাছ থেকে শুনেছি যে এখানে রান্না খুবই ভালো, তাই ভাবলাম একটা দিন ট্রাই করা যাক। এই যে দেখো এখানে প্যাক হচ্ছে আমাদের খাবার। খাবার দাবার নিয়ে আমরা সোজা বাড়ি চলে এসেছি, এসে সার্ভ করে নিলাম। এই যে দেখো চিকেনের পিসগুলো খুব কিন্তু একটা ছোট্ট না। তোমরা কিন্তু এবার অবশ্যই করে জানাবে যে যে কটা খাবার দেখালাম তার মধ্যে তোমাদের কোনটা সবথেকে পছন্দ। আর লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলের পাশে থেকো।